আসসালামু আলাইকুম। বাংলাদেশে আর কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে আর কোনোদিন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সাবজেক্ট ক্লোজ। আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে পারবে না। প্রয়োজনে এদেশে একবার বিএনপি ক্ষমতায় যাবে, আর একবার জামাত ক্ষমতায় যাবে, এনসিপি ক্ষমতায় যাবে, চরমোনাই ক্ষমতায় যাবে, কিন্তু আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। এমন কথাটি জানিয়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বিখ্যাত সাংবাদিক Elias hossain. Elias hossain গতকালকে তার ফেসবুকে একটি পোস্ট করে এমন কথা জানিয়েছেন। Elias hossain তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, এ দেশে একবার বিএনপি, একবার জামাত, আরেকবার এনসিপি, হেফাজত, চরমোনাই সবাই ক্ষমতায় আসতে পারে, কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। বিএনপির সাথে জামাতের মান অভিমান, দ্বন্দ্ব, মারামারি সব হবে, কিন্তু আওয়ামী প্রশ্নে আমরা সবাই ঐক্য। এমন কথা জানিয়েছেন সাংবাদিক ইলিয়াস। প্রয়োজনে জামাত বিএনপির মধ্যে মারামারি হবে, খুনাখুনি হবে, রক্তপাতের ঘটনা ঘটবে, এনসিপির সাথে মারামারি হবে, হানাহানি হবে, কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে সকলেই ঐক্য। কোনোদিন এ দেশে আওয়ামী লীগকে আর রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। এবং পরিষ্কার করে এই সাংবাদিক ইলিয়াস বলছেন, সুযোগ তাদেরকে দেওয়া হবে না। এখন প্রশ্ন হলো, সাংবাদিক ইলিয়াস আওয়ামী লীগকে সুযোগ দেওয়া না দেওয়ার কে? তার কি পরিচয়? তিনি বাংলাদেশের জন্য কি করেছেন? এ কথা শোনার পরে অনেকের শরীর গরম হয়ে যেতে পারে, রাগে ক্ষোধে একেবারে চিৎকার করে উঠতে পারেন। অনেকে বলতে পারেন, আপনি এই দেশের জন্য কি করছেন? সাংবাদিক ইলিয়াস এ দেশের জন্য অনেক কিছু করছে। সাংবাদিক ইলিয়াস পিনাকির নেতৃত্বে এই দেশে মববাজির ঘটনা ঘটেছে, তারা মব সম্রাট, তাদের কারণে এদেশে একটি গণঅভ্যুত্থান ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। সব কথা মেনে নিলাম, কিন্তু এদের উদ্দেশ্য সম্পর্কে আপনি আমি কি অবগত আছি? এরা আমাদের বাংলাদেশে কি বাস্তবায়ন করতে চায়? ওদের আসল প্রকৃত চেহারা কি? ওদের মুখোশের আড়ালে কোন চেহারা আছে? এই যে সাংবাদিক Elias hossain বাংলাদেশ থেকে পালিয়ে গেল, কেন পালিয়ে গেল? তার পিছনে কি কারণ আছে? এবং তিনি এখন যেখানে আশ্রয় নিয়েছেন সেখানে তিনি কিভাবে আশ্রয় নিয়েছেন? অনেকে বলছেন সে সমকামী হিসাবে আশ্রয় নিয়েছেন। সেই ব্যক্তি বলছে এদেশে আওয়ামী লীগকে আর কোনোদিন রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না, আওয়ামী লীগের বাংলাদেশে ক্ষমতা আসার সব পথ বন্ধ, রাজনীতি করার সব পথ বন্ধ।
সাত সমুদ্র তেরো নদীর ওপর থেকে বসে বসে এই ধরনের উস্কানিমূলক কথা বলে বাংলাদেশকে তারা সর্বদাই অগ্নিগর্ভ করে রাখতে চায়। অন্যদিকে আমরা গতকালকে দেখেছি বিশ্বের ছয়টি মানবাধিকার কমিশন আওয়ামী লীগের বিরুদ্ধে এই মুহূর্তে যে নিষেধাজ্ঞা তা তুলে নেওয়ার জন্য এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠি লিখেছে। আর এদিকে সাংবাদিক ইলিয়াস বলছে এদেশে আওয়ামী লীগ আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। মনে হচ্ছে এ দেশটা তার বাপের, সে যেভাবে বলবে সেভাবে চলবে। এই দেশে কারা ক্ষমতায় যাবে, কারা রাজনীতি করতে পারবে, কারা পারবে না, সেটা নির্ধারণ করবে এই বাংলাদেশের সাধারণ মানুষ। এই পিনাকি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়াররা নির্ধারণ করতে পারবে না। হয়তো তাদের অনেক ভক্ত সমর্থক আছে, তাদের মবকারী অনেক সংস্থা আছে, অনেক গ্রুপ আছে, কিন্তু এদেশের সাধারণ মানুষ যদি একবার রুখে দাঁড়ায় তাহলে কিন্তু বোঝা যাবে কত দানে কত চাল। সাংবাদিক ইলিয়াসদের কথায় প্রভাবিত হয়ে এদেশে অনেক ঘটনাই ঘটেছে, অনেকের বাড়ি ঘরে লুটপাটের ঘটনা ঘটেছে, বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হয়েছে, বোলডোজার দিয়ে অনেকের বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এখন বাংলাদেশের মানুষ অনেক অংশে সচেতন হচ্ছে, তারা এখন উপলব্ধি করতে পারছে এরা আমাদের বাংলাদেশে কি বাস্তবায়ন করতে চায়, এদের প্রকৃত উদ্দেশ্য। তবে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, তাদের কাছে এখনো অনেক ক্ষমতা আছে এদেশে অনেক কিছু করার জন্য। অন্তত তারা মববাজি করার জন্য একেবারে পটু, তারা সেটা করতে পারবে। আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা থাকবে কি থাকবে না এটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। জনগণ যেহেতু এদেশের মালিক, জনগণ যা বলবে তাই হবে। দেখা যাক কি হয়, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে কিনা। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক বা না দাঁড়াক, আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেওয়া হোক বা না হোক, সেটা নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যখন এই পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনরা এই ধরনের মন্তব্য করেন তখন কিন্তু দু চার কথা বলতে হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।